আজকে আমার বৃত্তি পরীক্ষা, আমার জন্য সবাই আমার জন্য দোয়া করেন। আমার আজকে বৃত্তি পরীক্ষা।
আসসালামু আলাইকুম। আমরা আমাদের পরীক্ষা অনেক ভালো হয়েছে। আমরা চৌবেপুর বীর মুক্তিযোদ্ধা মডেল স্কুল থেকে বিদ্যালয়ে বৃত্তি দিতে এসেছি।
সিমরান রফ অফ কিন্ডারগার্টেন থেকে আমরা আমরা আজকে বৃত্তি পরীক্ষা দিতে আসছি, সবাই দোয়া করবেন।
আজকে পরীক্ষায় অংশগ্রহণ করাতে পেরে আমার সন্তানকে আমি খুবই আনন্দিত। আর শাহাদাত হোসেন স্যারকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা মেধাবৃত্তি পরীক্ষার আয়োজন করাতে, এবং এখানে পরিবেশও খুব সুশৃঙ্খল, স্যারদের সহযোগিতা এবং কাপদের সহযোগিতায় বাচ্চারা খুব সহজেই তাদের আসনে বসতে পেরেছে এবং সুশৃঙ্খলভাবে পরীক্ষা হচ্ছে। আমরা খুবই আনন্দিত। খুবই।
হাজী আলী আকবর রানোয়ারা ফাউন্ডেশন যমুনা কর্তৃক আয়োজিত প্রাথমিক বিদ্যালয় ও কিন্ডারগার্টেন মেধাবৃত্তি দুই হাজার পঁচিশ জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত কালসার নাইম আলম মহিলা ডিগ্রি কলেজ অডিটোরিয়ামে পঁচিশটি শিক্ষা প্রতিষ্ঠানের তিনশো পঞ্চাশ জন শিক্ষার্থীর মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেন। ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা যমুনা গ্রামের কৃতি সন্তান বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক শাহাদাত হোসেন সাগর বিদেশ থেকে chargas tv-কে বলেন, আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে এই মেধাবৃত্তি আয়োজন প্রতি বছর করা হয়। এতে করে শিক্ষার্থীদের মেধা বিকাশে ভূমিকা রাখছে বলে আশা করি। শিক্ষার্থী অভিভাবকরা আনন্দ উৎসাহের সাথে প্রতি বছর মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে থাকেন। মেধাবৃত্তি পরীক্ষায় সার্বিক পরিচালনায় ছিলেন মেহারি উবাইদিয়া ফাজিল মাদ্রাসার সিনিয়র প্রভাষক আমিরুল হক। উনার তত্ত্বাবধানে প্রতি বছর এই মেধাবৃত্তি পরীক্ষায় অনুষ্ঠিত হয়ে থাকে। বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা নিরপেক্ষতার সাথে মেধাবৃত্তি পরীক্ষায় দায়িত্ব পালন করে থাকেন। এ সময় আয়োজক, কেন্দ্র সচিব, স্কাউট লিডার, অভিভাবক, শিক্ষার্থীরা chargas tv-কে তাদের অভিব্যক্তি প্রকাশ করেন।
হাজী আলী আকবর রানোয়ারা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ষষ্ঠবারের মতো এই বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবছর এই বৃত্তি পরীক্ষায় পঁচিশটি স্কুলের তিনশো পঞ্চাশ জন শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। তো আমি সর্বপ্রথমেই ধন্যবাদ জানাতে চাই শাহাদাত হোসেন সাগর ভাইকে, যিনি তার উদার মনা দিয়ে এসে তিনি অত্র অঞ্চলের প্রায় চারটি ইউনিয়নের এই স্কুলগুলো এখানে এসেছে। প্রতি স্কুল থেকে সচেতন তিনজন শিক্ষার্থী এখানে আমরা অংশগ্রহণ করার সুযোগ দিয়েছি, অর্থাৎ প্রতিটি শ্রেণী থেকে তিনজন এবং প্রতিটি স্কুল থেকে পনেরো জন করে মোট তিনশো পঞ্চাশ জন শিক্ষার্থী উপস্থিতি। আপনি দেখতে পাচ্ছেন এখানে উৎসাহ গার্ডিয়ানের সমাবেশ ঘটেছে। আমি সকলের সুস্বাস্থ্য কামনা করি।
আজকের এই ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই বৃত্তি পরীক্ষায় আমরা মোট পনেরো জন স্কাউট সদস্য অংশগ্রহণ করছি। মোহাম্মদ রিয়াদ স্যারের নেতৃত্বে তিনি আমাদেরকে খুব ভালোভাবে দায়িত্ব বুঝিয়ে দিয়েছেন। আমরা সার্বিক দিক শৃঙ্খলাভাবে রক্ষা করার চেষ্টা করছি। আমাদের অভিভাবকরা শৃঙ্খলা বজায় রাখছে, এতে আমরা অত্যন্ত সন্তুষ্ট। আমরা সকল বৃত্তি শিক্ষার্থীদের হলে পৌঁছে দেওয়ার দায়িত্ব পালন করেছি ইতিমধ্যে।
আজকে আমরা অত্যন্ত আনন্দিত আজকের এই অনুষ্ঠানে নিজেদেরকে স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক হিসেবে দায়িত্ব পালন করতে দেখে। ধন্যবাদ।
যে বৃত্তি পরীক্ষাটা নেওয়া হচ্ছে এটা ষষ্ঠবারের মতো নেওয়া হচ্ছে এবং এই যাবৎ আমরা যত বৃত্তি পরীক্ষা দেখেছি, কোনো কোনো সময় আমরা দেখেছি দুইটা তিনটার পরে আবার ভাটা পড়ে গেছে, কিন্তু এইটার মধ্যে কিন্তু ধারাবাহিকতা রক্ষা করেছে। এবং আমরা সবচেয়ে আনন্দ লাগছে যেটা, সেটা হচ্ছে যে অভিভাবকদের উপস্থিতি, তারা যে কতটুকু সচেতন তাদের ছেলে মেয়েদের নিয়ে, হ্যাঁ, এবং প্রচুর শিক্ষা প্রতিষ্ঠান এখানে অংশগ্রহণ করছে। আমার যতটুকু ধারণা করি যে পঁচিশটা স্কুলের মতো এখানে অংশগ্রহণ করছে এবং প্রায় তিনশোর উপরে ছাত্রছাত্রী এখানে পরীক্ষা দিচ্ছে। আমরা আশা করব যে এই ধারাবাহিকতা যেন সবসময় ঠিক থাকে, সামনের দিকে আরও সুন্দরভাবে যেন হয়, এই জিনিসটা যেন সবসময় করে করতে পারে। আরেকটা কথা হচ্ছে যে এই যে বৃত্তি পরীক্ষাটা, যেমন আমরা অনেক ধরনের বৃত্তি দেখি, যেমন সরকারের তরফ থেকে একটা বৃত্তি নেওয়া হয়, সেখানে কিন্তু এইভাবে কিন্তু ওই যে প্রতি স্কুল থেকে বিশাল একটা গ্রুপ এখানে আসে না, তারা সিলেক্টেড কয়েকজনকে পাঠায়। কিন্তু এইখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ছাত্রছাত্রীদেরকে বৃত্তি দেওয়ার জন্য যেটুকু উৎসাহ তারা দিয়ে থাকে, এটা ট্রিমেন্ডাস একটা সুন্দর একটা উদ্যোগ এটা নেওয়া হয়েছে। এবং আমি যারা এই বৃত্তির আয়োজন করেছে, যারা দিচ্ছেন, তাদেরকে বিশেষভাবে দোয়া করছি তাদের জন্য যে তাদের এই মহৎ উদ্দেশ্য যেন সবসময়ের জন্য বড় সবসময়ের জন্য ধারাবাহিকতা বজায় রাখতে পারে।
হাজী আলী আকবর রানোয়ারা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ষষ্ঠতম বৃত্তি পরীক্ষার আয়োজন কালসার নাইমা আলম মহিলা ডিগ্রি কলেজে। ইতিমধ্যে সকাল সাতটা থেকে স্কাউট দল এসে এখানে শিক্ষার্থীদের অবস্থান এবং অভিভাবকদের অবস্থানরত সকল কার্যক্রমে সার্বিক সহযোগিতা করে আসছে। আমরা ঠিক নয়টা তিরিশ মিনিট থেকে পরীক্ষা শুরু করেছি, দেড় ঘন্টাব্যাপী পরীক্ষা শেষ হবে, এখনও পরীক্ষা চলছে। আমাদের ডিউটি টিচার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে দাওয়াত করে আনা হয়েছে। এখানে কোনো প্রাইমারি স্কুলের শিক্ষক কিংবা কোনো অভিভাবককে এই ডিউটির আওতাধীনে আনা হয়নি এবং হলের মধ্যে ভিতরে যাওয়ার কোনো সুযোগ নাই। এখানে একটা শৃঙ্খলার মধ্য দিয়ে বিগত ছয় বছর আমরা কাজটা চালিয়ে আসছি।
পরীক্ষা খুব ভালো হয়েছে, আমার বৃত্তি পরীক্ষা ভালো হয়েছে, আমার জন্য দোয়া করবে। ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ। আমি সাইফা আক্তার, ইকরা কিন্ডারগার্টেন স্কুল থেকে এসেছি। আমি চতুর্থ শ্রেণীর একজন ছাত্রী। আলহামদুলিল্লাহ, আমাদের পরীক্ষা অনেক সুন্দর হয়েছে, কমন পড়েছে সব কিছু।